কই শ্বশুর, শ্বশুর, কুনা আছেন তোমরা? বাইর হও। এই যে তোমার জন্য আমরা এক ব্যাগ টাকা নিয়ে আসিয়াই। এক বছর ধরি, এক বছর ধরি আমরা এই দিনটাত ওয়েট করেছি, আর তোমার শর্ত মতো এক ব্যাগ আমরা টাকা ফুল করে নিয়ে আসি, দেখো। সুন্দর হইনি, কই টুম্পা কই?
ডিউটি শেষ করে সোজা তোমার শ্বশুর বাড়িতে চলে এসো।
এইটা তো কথা ছিল নি।
না মানে, ওয়ার বেহা হই গেল আর কি।
সেটা তো বুঝা পাইয়া বেহা হই গেলে। তোমরা আগে কো, আমার সঙ্গে বেহা দিব না। এত শর্ত রাখার কি দরকার ছিল? আমরা কত কষ্ট করি এক বছরের মধ্যে এক ব্যাগ টাকা কামাই করে নিয়ে আসিনো, আর তোমরা সেই মর্যাদাটা রাখেননি। আর তুই, তুই তো কয়ালু বলে সারা জীবন মোর জন্য থাকিয়া পারবু, আর একটা বছর অপেক্ষা করে পারলু নি। আচ্ছা, ছেলেটা কি করে?
পুলিশের চাকরি করে।
ওরে বাবা।
শুনো, ছেলেটা তো এক ব্যাগ টাকা নিয়ে আসিয়া, তাহলে কি একটা অফার দেওয়া যায় নাকি?
শুনো, একটা কথা কবা চাচ্ছি।
ক।
টুম্পার তো বেহা হয়ে গেলে, এখন তো আর কিছু করবা পারবা নাই। তে তোমার জন্য একটা প্রস্তাব ছে।
কি প্রস্তাব?
আমার তো আর একটা বিটি ছে, চাঁদনি, ওয়াক বেহা করবেন?
একদিক থাকি ভালোই হবে, টুম্পার থাকি তো মোক চাঁদনিকে ভালো লাগে। কিন্তু ওই ছেলেটা?
সেটা আমরা দেখে নেব, তোমাক চিন্তা করবা হবে না।
দাও। বেহার আয়োজন শুরু হয়ে গেল নাকি? আওয়াজ পাওয়া যায়, হ্যাঁ? ওরে বাপ, ভাইরা আগে হাজির। হ্যাঁ, হ্যাঁ, লাগা, লাগা, তাড়াতাড়ি লাগা। তারপর মোক বুঝতে হবে। শ্বশুরমশাই, তোমার শর্ত মতো একটা ব্যাগ নয়, দুটা ব্যাগ নিয়ে এসে টাকা ভর্তি করি। এই যে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। কি ব্যাপার, চাঁদনির সঙ্গে বিয়া হচ্ছে কেনে?
তোমরা চিন্তা করেন না, তোমরা দু ব্যাগ টাকা নিয়ে আন তো। দেখি জামাই, ওঠো তো এক না, ওঠো, ওঠো। হামরা টুপি ধরে ওঠো। এরে বাপ হ্যাঁ, না, দাঁড়াও, দাঁড়াও।
রে। কেনে?
হ্যাঁ। বসো, বসো, ফটাফট বসো। হ্যাঁ, তোমরা বসো, না বসো। হ্যাঁ, পুরোহিত মশাই, চালু করে দাও, ফটাফট বেহা দাও।
আর আমার কি হবে?
তোমরা খাওয়া দাওয়া করে যান।
তাহলে আমার টাকার ব্যাগটা?
ওলা বেহাত খরচা হয়ে গেলে, বেশি করে খাই যান।
ও ভগবান।